হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? হুম, কালকের মতো এক ঘন্টা শুধু আজকে আগে, এগারোটা চল্লিশ, কালকে ছিল বারোটা চল্লিশ। তো যাই হোক, চলো আজকেও যাচ্ছি ব্যাংকে, আজ অন্য একটা ব্যাংকে যাচ্ছি, তো সেখানেও কাজ আছে, তো চলো যাই, যে এটাও করতে হবে, কিছু করার নেই। ইচ্ছা ছিল না গরমের মধ্যে, আমার পুজো হয়নি আজকে, বাবাকে পুজো দিতে হবে, অবশ্য বাবাকেও যেতে হবে ব্যাংকে, তিনজনেই আমাদের লাগবে। তো চলো, ও নিচে নামলো, দুষ্টুকে আজকে নিয়ে যাবো না, কাল ভীষণ জ্বালিয়েছে আর প্রচণ্ড রোদ গরম, অনেক দেরি হয়েছিল কাল, দুষ্টুকে নিয়ে যাচ্ছি না, দুষ্টু ওই ঘরে আছে, ওর খাবার দাবার সব আমি রেডি করে গেছি। তো চলো যাই। ও বাবা, খাওয়া দাওয়া শুরু?
হয়ে গেল, হয়ে গেল।
ভগবান, জানলাটার কাছে বসিস না দুষ্টু, এইদিকে আয় দুষ্টু, এইখানে আয়, এই চেয়ারে এখানে বস,
আরেকজন বলছি যে ওই দিকটা যা, ওই দিকটা যা, ওদিকটা এত জায়গা কেউ যাবে না। আমার কপাল ভালো কেউ থাকবে।
তোমরা যখন চলে যাবে তখন আর ফোন দেখতে পারবে, ঠিক আছে?
আমি নিয়ে চলে যাব। সব
এই মেয়েটাও বলেছে টেবিল।
খেয়ে নেবে সব, ঠিক আছে? বীজগুলো একটাও খাবে না, ডেটসের।
হ্যাঁ,
এইরকম।
চলো আমি আসছি, বদমাশি করবে না।
বাই। ওকে রবার দিয়ে দে। তুমি চলে যাবে না কোথাও।
না আমি যাবো না, চলো টাটা, চলে আসবো চলে আসবো। কি রোদ বাবা, বেরোতেই ভয় করছে। চলো, ও তো বেরিয়ে দাঁড়িয়ে আছে, কাই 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 করবে এখানে এসে, সত্যিই যা রোদ গরম, মাথা খারাপ। বাবু কোথায় দাঁড়িয়ে দেখো, ছাওয়াতে গাড়িটা রেখেছে। কৃষ্ণচূড়া গাছটাতে একদম ফুল ভরে ভরে, এক গাছ। কোথায় গাড়ি রাখবে এখানে? ও চলো চলে এসেছি, এই ব্যাংকে যাব, সেন্ট্রাল ব্যাংক। বাবা বাবারে বাবা, একটা বাজে এখন, এখন এখানের কাজ চুকলো, এখন আবার যাবো ওই ব্যাংকে, ব্যাংক অফ ইন্ডিয়ায়। ঝামেলার শেষ, আর ভাল লাগছে না।
একটা পঁয়ত্রিশ বাজে, আমরা ঢুকলাম একটা দেড়টা, দেড়টার সময় ঢুকে আমি আগে দুষ্টুকে ফটাফট চান করিয়ে নিলাম, ফটাফট চান করিয়ে দিলাম। মিষ্টুকে আজ ভেবেছিলাম চান করাবো, কিন্তু হলো না, কিছু করার নেই। তো যাই হোক, দুষ্টুকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। আর এত গরম লাগছে, এত গরম লাগছে না, কি বিভৎস গরম হাওয়াটা মুখের মধ্যে। চলো তাড়াতাড়ি ওকে জামা কাপড় পরিয়ে দিই। ছাদে কতগুলো জিনিস ফেলে এসেছি সকালে, এক গাদা জিনিস পিঁপড়ে লেগেছে ডাব্বাতে, সেগুলো ছাদে ফেলে এসেছি, এখন গলে গেছে কি না আছে ঠিক সেগুলো এখন দেখতে হবে। কিসাদ সেজেছে দেখো দেখো, বাবারে, আয় আয় আয়, মাথাটা একটু দেখি, মাথাটা একটু দেখি, দাঁড়া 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 দাঁড়া, মাথাটা দেখি দেখি পিছনটা, দাঁড়া। বাবারে, গামছাটাকে এখানে তুলেছে, ক্লিপ কি পেঁচিয়েছে গো, পেঁচিয়েছে দেখো, আমিও এত পেঁচাতে পারবো না। সাজনি কি সাজ, আমাকে বললো একটা হেয়ার ব্যান্ড দাও, একটা ক্লিপ দাও, একটা গার্ডার দাও, তো যে এই সাজ সাজবে জানতাম না। আমি হেয়ার ব্যান্ডটা হেয়ার ব্যান্ডটা অনেকদিন নিয়েছি, এটা কম পরি। তুমি যাও ঘরে যাও, আমি আমি ছাদে থেকে ওগুলো নিয়ে আসি, ওগুলো পুরো গলে যাবে। যেটা বললাম শোন। আজ আমার পুজো দেওয়া হয়নি, বাবা দেবে। আজ আমি পুজোটাও দিতে পারিনি, বাবা দেবে। আজ আমি পুজোও দিতে পারিনি। কি করছো ডুমু? এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ, এগুলো ওটিপি আসে না, ওটিপি আসে না, ওখানেই একটা। ছাদে এলাম, দেখি জিনিসগুলো কি অবস্থায় আছে পড়ে দেখো। বাবারে কি পিঁপড়ে লেগেছিল, বড়ি, পাঁপড়, চাউ, ম্যাগি সব ফেলে দিয়ে চলে গেছি আমি। ছোলা, উফ, এটাতে তেজপাতা, এটাতে পাঁপড়, ছোটো ছোটো পাঁপড় সব ফেলে দিয়েছি। থাক, আমার গলে গেল নাকি জিনিসগুলো, চলো তুলে নি। পিঁপড়েগুলো কি আর বেঁচে থাকে? বাবারে বাবা। টুম্পা বলছে আমি ভাবছি গেল কোথায় জিনিসগুলো। উফ, এই গরমে আর পিঁপড়েদের বেঁচে থাকা সম্ভব না। চলো ডাব্বাগুলোকে এখন ঠান্ডাতে রাখি। আমার জামা কাপড় আছে, সকালে মেলে গেছে, ওগুলোও তুলবো। দুষ্টুটার আওয়াজ, জামা কাপড় আমার নেওয়া হয়ে গেছে, কিন্তু দুটো ডাব্বা নেবো কীভাবে? ওরে বাবা রে বাবা, দুটো ডাব্বা নিয়ে যেতে পারবো না। আপাতত এখানে একটা রাখি, আরেকটা নিই বগল দাবা করে নিয়ে যাবো। ও একটাকে এই আঙুলে ঝুলিয়ে নিই, এটা হালকা না, নিচে তুমি যাও। এটা আমাদের আজকে ডুমুর রান্না হয়েছে, ডুমুর, ডুমুরের মধ্যে অনেক আয়রন থাকে, ডুমুর খাওয়া, হ্যাঁ ডুমুর, ডুমুর খাওয়া খুব ভালো জানো, অনেক আয়রন থাকে এটাতে।
আয়রন মা তুমি খাও তুমি
হুম, আমি সব খাই। কি মানে ডুমুর?
ঠিক
ইয়েস, ফিগ। এটা ঢাকা করে, ও এটা আমাদের আজকে ডুমুর। আর এখানে আছে ডাল, কি ডাল আমি জানি না, আমি ছিলাম না, অতএব বলতে পারবো না।
এটা দুষ্টুর ডাল সবজি দিয়ে, এই যে নিয়ে নিয়েছি এক বাটি দুষ্টুর ফ্রায়ামস। এই কালার ফ্রায়ামসগুলো খাওয়া উচিত নয়, কিন্তু কয়েকটা ছিল, দুষ্টু ভালোবাসে তাই দিয়ে দিলাম। এটা মার আলু ভাজা, কেন কি মা আমি কালকে কেটেছি তো ওই জন্য। আর এটা হচ্ছে কুঁদরি ভাজা আমাদের দুষ্টুর জন্য একটু নিয়ে নিই। আর আমাদের একটু চিংড়ি মাছ আছে কালকের, আর একটু মাছের ডিমের টক আছে। এটা আমের টক, আর এখানে হচ্ছে করলা আলু সেদ্ধ। দেখিয়ে দিলাম তোমাদের আজকে আমাদের সব রান্না বান্না। ঠিক আছে, চলো এবার দুষ্টুকে খাওয়াই। এইদিকে মেঘ করছে, কেন কি গ্রুম গারুম আওয়াজ হচ্ছে খুব, আর কি গরম হাওয়া আজকে। এই দেখো এই সাইডে না খুব মেঘ ডাকছে, প্রচণ্ড মেঘ ডাকছে। দুষ্টুকে দেখো খেয়ে দিয়ে <laughs> আমার বালিশ নিয়েছে, আমাকে বলে কি না আজ তোমাকে বালিশ দেবো না, ঢাকা নিয়ে শুয়ে এখন টিভি দেখছেন উনি, তাই না? <laughs> এদের দেখো এই দিকটা ঢাকা ছিল সেটাও খুলে দিল, প্লাস সাইডের কাঠগুলোও ছাড়িয়ে দিল। কত ফাস্ট কাজ হচ্ছে এদের, দেখো জল দিল এসে। আমি এখনো খাইনি, যাব তিনটে পনেরো, অত্যধিক দেরি হচ্ছে, কি করা যাবে, আমাদেরও দেরি হচ্ছে। ওরা খাচ্ছে, এখন খেতে বসেছে, তো আমি যাই এবার। মা বাড়ছিল, মিষ্টুকে খাওয়ালাম, মিষ্টুটা খেতে একটু টাইম লাগে না, ওকেও ঢাকা দিয়ে দিয়েছি। এসিটা চলছে তো ঠান্ডাটার জন্য। কী হলো তোমার আবার? কি হলো?
এটা উল্টো হয়ে
উল্টো হয়েছে, ঠিক আছে। একটু ছাদে এলাম পাঁচ মিনিটের জন্য, কি দারুণ হাওয়া দিচ্ছে, কিন্তু মেঘ আছে চারিদিকে, দেখো প্রচুর মেঘ। কি হারে মেঘটা এলো, কিন্তু বৃষ্টিও হলো না, ঝড়ও বিশেষ হয়নি, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে একটু চা খাবো, খুব মাথাটা ব্যথা করছে গরমে। আচ্ছা একটু শুকনো মুড়ি নিয়েছি আর চা। কটা বাজে? সাতটা পাঁচ। আমার মিষ্টি
মা, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কে? কেন আমি যেখানেই থাকি, কি হয়েছে তাতে? আমার মিষ্টু কি করে? আমার মিষ্টু কি করে? কি করে? এত খেতে ব্যস্ত, খাবো বলতে ব্যস্ত, খাও।
সকালে তোমার নাচের ক্লাস, নাচ তো প্র্যাকটিস হচ্ছে না, তো এখনই করতে হবে। আর সকালেও হয়নি, কিছু করার নেই, এখনই করতে হবে। এরপরে পড়তে বসবে। এইদিকে এসো, এইদিকে এসো, দেরি করো না।
আমি সকালে করেছি।
সকালে কখন করলে আজকে? কোথায় হলো?
ও মা, মানে পুরো প্রণামটা
না না, দাঁড়াও, রেডি রেডি রেডি। ওইদিকে যাও, ওইদিকে যাও। হুম, করো।
নিচে ঠেকাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে। One two three four five six seven eight. One টুটা স্পিডে হবে একটু, নাম্বার ওয়ানটা। One two three four five six seven eight. Number two. One two three four five six seven eight. এবার number three. One two three four five six seven eight. One two three four five six seven eight. ঠিক আছে। হ্যাঁ তাই তো,
Apple, apple, banana, cat, dog.
তোমাকে আমি স্পেলিং করে পড়তে বলেছি,
আগে আমি আগে আমি নর্মাল বলি, তারপর স্পেলিং।
তো নর্মাল বলবে আগে।
হ্যাঁ, dog, egg, fish, grapes, hat, grapes, hat.
বাবা রে বাবা। গ্লেপস কি? Grapes,
এটা আয়রন।
আয়রন।
এটা কি লিখেছি আমি?
কি লিখেছো বানান করো, তোমাকে তো বলেছি।
জগ,
হ্যাঁ
ক্যাট, কাইট,
হুম,
লোটাস। এটা লোটাস।
লোটাস টিটা কোথায় গেল? তুমি লোটাসের
টিটা এটার পাশে এস টি এস টি দাও।
টি তো লেখোনি।
কি পেন্সিলটা আমি
Circle the first letter of the name of each picture.
এটা আমি করেছি।
প্রতিটা পিকচারের, হ্যাঁ তুমি করেছো, কিন্তু আরেকবার তো রিভিশন করতে হবে, এগুলো তোমার স্কুলের হোমওয়ার্ক।
এটা আমি আগে আমি চুল ছিল।
ঠিক আছে। এটা কি আছে পিকচার?
পেন্সিল, P for pencil, E E for elephant, moon, T T for tree, V for van, O for owl, C for cat, K for kite, A for apple, F for fish, H U for umbrella, I for ice cream.
পেন্সিল। তাহলে এখানে কি দিয়ে start? হ্যাঁ, এটা কি আছে? Yes, M for, very good,
এবারে A double P L E apple, B A N A N A banana, banana, C A T cat, D O G dog, E double G
banana. hmm, কি?
এগ।
এগ মানে কি?
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে।
এগ মানে ডিম।
হ্যাঁ
পড়ো।
F O F I S H.
কি হয়?
হ্যাঁ, ঠিক আছে, তুই নিয়ে নে তাহলে, যা দিয়ে দাও।
Fish.
Fish মানে কি?
Fish মানে মাছ।
ও
G A G R A P E S, grapes,
হ্যাঁ ঠিক আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ।
আঙ্গুর।
হুম
H A T hat.
Hmm
R না I R O N.
Hmm Yes, iron, iron এরকম উচ্চারণ করবে না, আয়রন এরকম করে উচ্চারণটা করবে, ঠিক আছে?
Iron. ঠিক আছে। J U G.
কি হয়?
Jug.
Jug.
Jug. K I T E kite.
Kite মানে?
ঘুড়ি।
আর একটা কাইট মানে?
চিল।
হুম, স্পেলিং একই, দুটো আলাদা শুধু মানে।
L O L O T U S.
কি?
Lotus.
Lotus মানে?
লোটাস মানে পদ্ম ফুল।
হুম। কার্সিভ রাইটিং স্মল লেটার এগুলো লিখবে, আর ভালোভাবে লিখবে, পরিষ্কার করে লিখবে, আমি বলে দিলাম, যত্ন করে লিখবে, হ্যান্ড রাইটিং ভালো হবে তাতে।
মা দেখো,
আমি দেখছি তো, তুমি লেখো, তুমি লেখো, ঠিক করে লেখো, যাতে আমাকে কিছু বলতে না হয়। লিখতে থাকো,
এদিকে এইটা।
ঠিক আছে, ঠিক আছে বললাম, তার কিছু করবে না, করো। ক্যাপিটাল লেটারের কার্সিভ রাইটিংটা একটু ধাতস্থ হয়েছে, এবার স্মল লেটারটা একটু ধাতস্থ করতে হচ্ছে, কেন কি কার্সিভ স্মলেই তো এবার ওদের চলবে লেখা টেখা যা কিছু, মানে ক্যাপিটাল স্মল দুটোই। এই যে কার্সিভ রাইটিং স্মল লেটারের এইচএস লিখতে দিয়েছিল, লিখেছে, আবার কি যে করে পেনটাকে নিয়ে। হুম, এখন ছোট হাতে তো অনেক কিছুই এখন পাল্টাবে, না দেখেই লিখেছে, ঠিকঠাকই আছে, এখন তো বারে বারে প্র্যাকটিস করাতে হবে। দুষ্টুর এই বালাগুলো ওর মুখে ভাতে পড়েছিল, নতুন একেবারে, এই যে বাঁধা ছিল গোলাপি সুতো দিয়ে, কই এই যে এই গোলাপি উলগুলো দিয়ে বাঁধা ছিল, এখন খুলে দেখলাম ওর হাতে হচ্ছিল, পরিয়ে দিল। আর এই দুটোও ছিল, তা এই দুটো একটু বড়, এগুলো দুই হাতে দুটো। দুদিন থেকে ব্যাংকের কাজে ছোটাছুটি করছিলাম, ওই মানে আমার লকারটা একটু ইয়ে করলাম, চেঞ্জ করলাম। আগে একটা ব্যাংকে ছিল সেন্ট্রালে, তো সেটা আবার চেঞ্জ করে ব্যাংক অফ ইন্ডিয়াতে করলাম। তো ওই জিনিস মানে ওই নিয়েই সব ছোটাছুটি চলছিল, এত দেরি হচ্ছিল না দুদিন থেকে, বাপরে বাপ, সে মানে কি বলবো।
ভালো লাগছিল না বসে থাকতে, আর তো মানে আর যখন যাচ্ছি না বাইকে, গরম হাওয়াটা পুরো এগুলো যেন জ্বালিয়ে দিচ্ছে একেবারে, এত গরম। দুষ্টুকে রেখে গেছি ঘরে, সেই একটা চিন্তা, ওকে নিয়ে গেলেও চিন্তা, ওকে ঘরে রেখে গেলে আরও চিন্তা। কাল ঢুকেছি কত দেরিতে, তারপরে মেয়েটাকে স্নান খাওয়ানো করিয়েছি, তিনটে বেজে গেছে প্রায়। আজও দেরি, আজও ঘর ঢুকলাম তখন একটা পঁচিশ। তা ভালো লাগে রোজ রোজ এই গরমের মধ্যে এদেরকে ছেড়ে অতক্ষণ গেছে এগারোটা চল্লিশে, এলাম ওই একটা পঁচিশ। ভালো লাগছিল না আমার, কী করবো, কাজ করতে হবে। মানে আমাকে, আমি বললাম আমাকে ছাড়া যদি এইসব কাজ হয় তাহলে আমাকে ছাড়াই করবে। আমার আসলে ওটা তো ছোটো না এখনও পর্যন্ত, ও ওটাই আমার চিন্তা, ও তো নিজে এখনও কিছু করতে পারে না। দুষ্টুকে ওখানে লিখতে দিয়ে এসেছি টুয়ের টেবিল, আর আমি এলাম ভাতটা গরম বসানোর জন্য, কেন কি সাড়ে নটা বাজে। ও লেখা হয়ে যাক, ভাতটাও গরম হয়ে যাক, তারপর খাইয়ে দেবো। তো ভাতটা গরম হতে থাক, আমি দেখি গিয়ে হয়তো লেখা হয়ে গেছে।
কুমড়ি কুমড়ি
পৌনে দশটা বাজে, দেখো ওদের দুজনের খাবার নিয়ে চলে এসেছি।
কুমড়ি দিয়েছে খেতে।
কোনটি দিলে ওকে? দুষ্টুর মিষ্টুর জন্য ডাল ভাত, আর দুষ্টুরও ভাজা সবজি, আর ওর যে ডাল ছিল সেটা। বেছে বেছে খাচ্ছ?
না।
তোমাকে ভাত দেবো না রুটি দেবো? ভাত দেবো না রুটি দেবো? রুটি। ডাল দেবো? আলু ভাজাটা এখানে না? হ্যাঁ, দুষ্টুকে দিতে ভুলে যাই, নিয়ে আস। এইটা সবজি আর আলু ভাজা। দুষ্টুকে দিতে খেয়ালই থাকলো না, মানে ওই ঘরে ছিল আর খেয়াল নেই। চলো দিয়ে দিয়ে রাত হয়েছে, কটা বাজে? দশটা পঁচিশ। মায়ের থালা কই? এটা বাবা, এটা মার থালা। আজ আমাদের ছোলার ডাল হয়েছিল, মা তো ডাল খাবে না বললো। আলু ভাজা বাবাকে দিয়ে দিই, বাবাকে দিয়েছি ডাল, ডুমুরের সবজি, এটা মার, এটা বাবার। আমি খেয়ে এলাম। মিষ্টি দেখো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আমি ওর বিছানাটা এবার পাল্টাবো, এই যে ওর কাপড় আর একটা ক্লথ নিয়ে আসছি, ওটাতে পটি ফটি করে দেয় তো। এখন বাজে এগারোটা বাজে দশ। আর একে দেখো এখনও চলছে। বন্ধ কর এবার, বন্ধ কর।
চলো বন্ধুরা, আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। এবার শুধু জামাটা পাল্টাবো, মুখে জল টল ভালো করে দিয়ে এসেছি, মুখে একটু সিরাম লাগাবো। চলো মশারি টশারি সব রেডি। আর এই যে দুষ্টু বেডে তুলবে এবার, মিষ্টুর বেড করে দিয়েছি, এবার ওকে ঢাকা দেবো। চলো তাহলে গুড নাইট আজকের মতো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.
Bye bye. Bye bye.